আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সূরা আন-নাজিয়াত আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ৯টি নিয়মের মাধ্যমে খুব সুন্দরভাবে বানান করে শেখাবো। তো এর আগে আমরা সূরা নাবা শিখাইছিলাম, তো অবশ্যই আপনারা সেই নাবা ভিডিওটা দেখে নেবেন। যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা একটু একটু পড়তে পারেন, সহিশুদ্ধ হয় না, তাদের জন্য আমাদের এই কোর্স। তো অবশ্যই আপনারা আমাদের এই কোর্সের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। এখানে ৩০ নং পাড়ার সূরা নাবা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি সিরিয়ালভাবে দেব। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ সিরিয়ালভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দরভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। আর অবশ্যই সেগুলো তাজবিদ সহকারে পড়তে পারবেন। আমি প্রত্যেকটা তাজবিদ এবং নিয়মকানুন আপনাদেরকে বলে দিব। ৯টি নিয়মের মধ্যে আছে ওয়াজিব গুন্না, কলকলা, ওয়াকফ ধরার নিয়ম, কোথায় কত আলিফ টান দিব, কীভাবে টান দিব, বড় আয়াতগুলো কীভাবে মিলে পড়ব, হরফের উচ্চারণের পার্থক্য বা হরকতের উচ্চারণের পার্থক্য, প্রত্যেকটা বিষয় আমাদের বুঝতে হবে। আপনারা যদি এই কোরআনটা নিন তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই কোরআনটা প্রত্যেকটা গুন্না এবং কলকলা নিয়মগুলা কিন্তু এই কালার করে দেওয়া আছে, নিচে কিন্তু কালারগুলা উল্লেখ করা আছে কোনটা কি কালার হলে কি গুন্না হবে বা কি নিয়ম কানুন হবে সেটা। তো চলুন আমরা ইনশাআল্লাহ এখন সূরা নাজিয়াতটা শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও গিয়ে নুনকে ধরবে, এখানে গুণ্য হবে কারণ এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান এরকম গুন্না করতে হবে। নুন খাড়া জবর না, যেখানে খাড়া জবর পাবেন সেখানে এক লিপ টান দিবেন। আর নুনের উপরে অথবা মিমের উপরে তাসদিদ থাকলে সেখানে গুন্না করবেন, যাকে আমরা ওয়াজিব গুন্না বলি। ওয়ান না জা জের জি, যার মাখাজটা কিন্তু জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন, যা উচ্চারণ করার সময় জিহ্বা যেন কোনোভাবে তালুতে না লাগে সেদিকে খেয়াল করবেন। ওয়ান নাজি, আইন খারা জবর আ তা জের তি, ওয়ান নাজি আতি। এই আইনটা যখন আমরা উচ্চারণ করব অবশ্যই গলার মাঝখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করব। আতি, গইন র জবর গর, কফ দুই জবর কন, গর কন। এখন ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর আসছে, তো ওয়াকফের অবস্থায় তানবিনে দুই জবর থাকলে সেখানে এক লিপ পরিমাণ টান দিবেন, তাহলে এইভাবে পড়বেন ওয়ান নাজিআতি গরকা, এরকম। তো যেখানে আপনারা কোরআন মাজিদের মধ্যে ওয়াকফের অবস্থায় এরকম দুইটা জবর পাবেন, সেখানেই আপনারা ওয়াকফ করলে বা থামলে এক লিপ পরিমাণ টেনে পড়বেন। ওয়ান নাজিআতি গরকা। আবার ওয়াও নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন খাড়া জবর না, ওয়ান না শিন জের she, one না শি, ত খাড়া জবর ত তা জের তি। এখানে অবশ্যই কি গুণ হবে বলেন তো, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ নুনের উপর কি আসছে, তাসদিদ আসছে। ওয়ান নাশি, ত খারা জবর ত, ওয়ান নাশি ত তা জের তি, ওয়ান নাশিতাতি, নাশতন এখনো থামলে হবে নাশ ত, নুনকে শিনকে ধরবে নাশ, বাতাস বের হবে। এগুলো হামসের হরফ, হামসের হরফ 10টা, তার মধ্যে শিন হলো হামসের হরফ। তো যখন এই শিন সদ, তারপর হচ্ছে সিন ফা হা হা তা কাফ, এই হরফগুলোতে যখন সাকিন থাকবে তখন বাতাস বের করে পড়তে হয়, যাকে হামস বলা হয়। ওয়ান নাশিতাতি নাশ ত, ততি, এখানে তো বলবেন না, ত বলবেন। ত উচ্চারণ করার সময় ঠোঁট যেন গোল না হয়ে যায় সেদিকে সতর্ক থাকবেন, এবং তা বলবেন না, ত মোটা হবে। ওয়ান নাশিতাতি নাশ ত, মোটা হরফ হলো 7টি, স দ ত দ গইন খ কফ। এই 7টি হরফ সবসময় মনে রাখবেন যেন ভুল না হয়, উচ্চারণ করার সময় সবসময় মোটা করবেন। ওয়াসাবি, ওয়াও কে সিনকে ধরবে, ওয়াও সিন জবর ওয়াস, সিন আলিফ জবর সা, ওয়াসা বাজের বি, ওয়াসাবি, হা খারা জবর হা তা জের তি, জবর খারা জবর এক লিপটান, আর হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। ওয়াসাবিহাতি, ওয়াসাবিহাতি, সিন বা জবর সাবে কলকলা, হা আলিফ জবর হান, সাবে হান থামলো হবে সাবে হা। কফ ত বা জিম দাল পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন এই পাঁচটা হরফের উপর সুকুন থাকবে তখন কলকলা করতে হবে। এখানে কালার দেখে আপনি কলকলা বুঝতে পারবেন। তাহলে একসাথে বললে হবে ওয়াসাবিহাতি সাবিহা সাবিহা সাবিহা, ওয়াসাবিহাতি সাবিহা। ফাগে সিনকে ধরবে, ফা সিন জবর ফা, সিন খারা জবর সা, ফাসা বাজের বি, ফাসা বি, কফ খারা জবর ক তা জের তি, ফাসা বি ক তি, সিন বা জবর সা বে কলকলা, কফ আলিফ দুই জবর কন, সা বে কন থামলে হবে সা বে ক, একসাথে পড়লে হবে ফাসাবিকাতি সাবিক সাবিক। দেখুন প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু ওয়াকফ ধরছি, যে কারণে আমি এক লিপ পরিমাণ টানতেছি। ফাসাবিকাতি সাবিক। আবার ফাগে লামকে ধরবে, ফা লাম জবর ফাল, এখানে জবর পর খালি আলিফ আসছে, এটা কিন্তু মাদের হরফ আমরা জানি, কিন্তু এখানে মাদ হবে না, কারণ পরে লামের উপরে সাকিন আসছে। তো লামের উপরে সাকিন আসার কারণে আমি ফাগে লামকে ধরে ফেলবো। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, দাল বা জবর দাব বা জের বি, ফাল মুদাব্বি, র খারা জবর র এক লিপটান, ফাল মুদাব্বি র তা জের তি, ফাল মুদাব্বি র হামজা মিম জবর আম, র আলিফ দুই জবর রন, আম রন, এখানে থামলে হবে আম র। আর এখানে মাস্ট থামতেই হবে কারণ এখানে মিম আসছে। দেখুন এই ওয়াকফের উপরে কিন্তু লাম আলিফ লাম আলিফ লাম আলিফ লাম আলিফ, আর এখানে আসছে মিম। তো এগুলো কিন্তু নিয়ম আছে। লাম আলিফ থাকলে সেখানে আপনি থামতেও পারেন, আবার মিলিয়ে পড়তে পারেন, সমস্যা নেই। কিন্তু যেখানে মিম থাকবে সেখানে অবশ্যই থামবেন, না থামলে কিন্তু অর্থের পরিবর্তন ঘটে, এজন্য থামতে হয়। তো আমরা চাইলে এখানে প্রত্যেকটা আয়াত মিলিয়ে পড়তে পারবো, কিন্তু এখানে এসে আমাদের থামতে হবে। যেমন এরকম মিলিয়ে পড়লে আবার এই কফকে ওয়াওকে ধরবে, গুণ্য হবে, কারণ তানবিনের পর ওয়াও আসছে। মিম নুন ওয়াও ইয়া এই চারটে অক্ষর যদি আসে নুন সেকেন্ড এবং তানবিনের পর, তখন মিলিয়ে গুণ্য করতে হয়। এখনও গুণ্য হবে, এখনও গুণ্য হবে, তবে এখানে ইকফা গুণ্য হবে, তানবিনের পর ইকফার হরফ ফা আসছে, এজন্য গুণ্য হবে। যেমন এরকম যদি পড়ি ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতাও ওয়াসসাবিহাতি সাবহান ফাসসাবিকাতি সাবকা। তো আমার শ্বাস নিতে আমি পাঁচটা আয়াত মিলে পড়তে পারিনি, এ পর্যন্ত পড়ছি। আবার এটা মিলে এরকম হবে ফাসসাবিকাতি সাবকান ফালমুদাব্বিরাতি আমরা। তো এখানে আমরা থামছি বলে এক আলিফ টান দিয়েছি। আপনারা চাইলে প্রত্যেকটা আয়াত কিন্তু আলাদা আলাদা পড়তে পারেন এরকম ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। তো এরকম আপনার পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াও মা তার র জবর তর, রটা মোটো হবে। ইয়াও মা তর জিম পেশ জু ফাগে রকে ধরবে, ফা র পেশ ফুর, ইয়াও মা তর জু ফুর র জিফা তু, র আলিফ জবর র এক আলিফ টান, জবর পর খালি আলিফ এক আলিফ টান দিবেন। ইয়াউমা তারজুফুর রাজিফাতু আছে। যদি আমরা এখানে থামি, ওয়াকফের অবস্থা যদি এই তাটা আসে, যাকে আমরা গলতা বলি, এই তা আসলে সেখানে থামলে এই তাটা কিন্তু হা সাকিন হয়ে যাবে, তখন হয়ে যাবে ফা হা জবর ফা, এরকম হয়ে যাবে। তাহলে উচ্চারণ করলে হবে ইয়াউমা তারজুফুর রাজিফাহ, রাজিফাহ জিফাহ, এরকম। ইয়াউমা তারজুফুর রাজিফাহ, তা তা জবর তাত, বাতাস বের করুন, বা জবর বা তাত বা আইন পেশ উ তাত বা উ, হা গে রকে ধরবে, হা র জবর হার, তাত বা তাত বা উ হার রাদিফাহ। এখন আমরা তা পেশ তো না বলে ফা হা জবর ফাহ বলবো, কারণ আমি ওয়াকফ করছি এজন্য। ওয়াকফ করলে তাটা হা সেকেন্ড হয়ে যাবে। তাত বা উ হার রাদিফা। এখানে হা আলিফ জবর হা না বলে হা র জবর হা রো বলবো, কারণ তারপরেই কিন্তু রর উপর তাসদিদ, তাই এখানে মাদ না বলে আমরা তাসদিদকে ধরবো, বা সাকিন তাহলে সাকিনকে ধরতাম। তাতবাউহার রাদিফা এরকম। তারপরে কফ পেশ কুলাম ও পেশ লু, পেশের পর ওয়াও সেকেন্ড এক লিফ টান দিবেন কুলু। এখানে দেখুন তানবিনের পর ইয়া আসছে, তো এখানে অবশ্যই গণ্য হবে। এই যে এরকম কালারটা এখানেও দেওয়া থাকা উচিত ছিল, বাট ভুল হয় নাই। কুলু বুই বা ইয়া দুই পেশ বুই এরকম, ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা, কুলু বুই ইয়াউমা, হামজাদের ই জাল গিয়ে ওয়াওকে ধরে গুণ করবো, জাল ওয়াও দুই জের জিউ এরকম। কুলুবু ইয়াউমা ইযিউ ওয়াজিফাহ। এখানেও আমরা তাটা কিন্তু সাকিন করে ফেলবো, হা সাকিন করে ফেলবো। কুলুবু ইয়াউমা ইযিউ ওয়াজিফাহ। আমরা যদি তিনটা আয়াত মিলিয়ে পড়তাম তাহলে কিন্তু তাই উচ্চারণ করতাম এরকম, ইয়াউমা তারজুফুর রাজিফাতু তাতবাউহার রাদিফাতু কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাহ। দেখুন এখানে মিলে পড়ার কারণে আমি তা পেশ তুই উচ্চারণ করছি, আর এখানে আমি থামছি তাই তাটা আমি হা সাকিন উচ্চারণ করে ফেলছি। তো এটা হচ্ছে নিয়ম, যদি থামেন তাহলে তাটা হা সাকিন হবে, আর না থামলে যেরকম আছে সেরকম সেই নিয়ম অনুযায়ী পড়তে হবে, মানে যে নিয়ম পড়বে সেই নিয়ম অনুযায়ী পড়তে হবে। তারপর হচ্ছে হামজা বা জবর আবে, এটা কলকলা, এখানে কলকলা করতে হবে। আবে সদ আলিফ জবর স জবর পর খালি আলিফ এক আলিফ টান, আবে স র পেশ টু হা আলিফ জবর হা এক আলিফ টান, আবে স রুহা, আবে স রুহা। খ আলিফ জবর খ এক আলিফ টান, জবর পর খালি আলিফ আসলে এক আলিফ টান দিবেন। শিন যে শি আইন জবর আ তা দুই পেশ তুন, খ শি আতুন। এখন অবশ্যই থামতে হবে কারণ এই যে মিম আসছে, যখনই মিম পাবেন সেখানেই থামতেই হবে, সেটা মনে রাখবেন। তাহলে আমরা থামলে হবে এটাটা কি হয়ে যাবে, হা সাকিন হয়ে যাবে। তাহলে হবে আবে সরুহা খাশিআহ। এই তার উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক, আমরা যখন থামবো তখন তাটাকে হা সাকিন করে ফেলবো। আবে আবে স আবে সরুহা খাশিআহ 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 এরকম। তারপরে ইয়া জবর ইয়া কফ ওয়াও পেশ কু, পেশের পর ওয়াও সেকেন্ড এক আলিফ টান, লাম ওয়াও পেশ লু, পেশের পর ওয়াও সেকেন্ড এক আলিফ টান, ইয়াকুলু কফ ওয়াও পেশ কু, এখানেও টান এখানেও টান, ইয়াকুলুনা, হামজা জবর আ, ইয়াকুলুনা আ ইন্না, হামজা নুন জের ইন, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়, যাকে ওয়াজিব গুন্না বলা হয়। আ ইন্না, লাম জবর লা, মিম র জবর মার, লা মার, দাল ওয়া পেশ দু, পেশের পর র সেকেন্ড আলিফ টান, দাল পেশ দু, লা মার দু দু না, ফা লাম জের ফিল, হা আলিফ জবর হা, ফিল হা, ফা জের ফি, র জবর র, তা জের তি, ফিল হা ফি র তি থামলে হবে ফিল হা ফি রহ, এটা একটা হাসে হয়ে যাবে। তাহলে যদি আমি একসাথে পড়ি, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ, রহ, এরকম রহ। আবার ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। তো এভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা তার পরের ক্লাসে আয়াত 11 থেকে শিখব। যদি আপনার কোনো নিয়ম কানুন বুঝতে সমস্যা হয় অথবা উচ্চারণ করতে সমস্যা হয়, অবশ্যই আমাকে জানাবেন, আমার নাম্বারও কল দিতে পারেন, ইনশাল্লাহ সমস্যা নেই। আর যদি আপনার এইরকম কোরআন মাজিদ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এরকম কোরআন মাজিদ আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।